সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
তোমার হুসাইন বাঁচাইতে দ্বীন কারবালায় হলেন কুরবানি, ও ফাতেমা জননী। ফোরাত তীরে বন্ধ করেছে ওই ফোরাতের পানি, ও ফাতেমা জননী। ইমাম হুসেন মায়ের রওজায় গেছে, মায়ের রওজার জালি ধরে মোর ইমাম কেঁদে বলে, বিদায় দাও গো মা জননী, কারবালায় যাচ্ছি চলে, কারবালায় যাচ্ছি চলে, বিদায় দিতে মা ফাতেমা, বিদায় দিতে মা সোহরা, বয়ে যায় নয়নের পানি। ও ফাতেমা জননী। ভাই বোন জয়নাব আরজ করে ভাই হুসাইনের তরে, মুসিবতে সদকা দিবেন আল্লাহ পাক রহম করে, আল্লাহ পাক রহম করে। দাও দাস্তার নবী মুস্তাফা। ইমাম বলছেন কাকে? জয়নবকে। কারবালায় যাচ্ছেন তখন, কখনো যদি থাকে শোনা। বলছে, দাও দাস্তার নবী মুস্তাফার শেরে খোদার তলোয়ার খানি, ও ফাতেমা জননী, তোমার হুসাইন বাঁচাইতে দ্বীন কারবালায় হলেন কুরবানি, ও ফাতেমা জননী। ইমামে হুসাইন দুটি কলি আছে ইনশাআল্লাহ, অনেক বড়, আমারই লেখা, অনেক বড় আছে, ছোট্ট করে বলছি দুটি কলি। হ্যাঁ, যখন আমার আলী আসগার পাককে নিয়ে গেলেন কারবালায়, অনেকে বলে হুসাইন পানি পায়নি, এটা ভুল কথা। আরে হুসাইনের লবে পানি আসার জন্য পানি তড়পেছিল, জোরে বলুন সুবহানাল্লাহ। খাজা মঈনুদ্দিন চিশতি বলছে ওখানে হুসাইনকে লাগতো না। খাজা বলছে হুসাইনকে লাগতো না, বলছে ওই সময় যদি আমি বেঁচে থাকতাম, ওই সময় আমার জামানা হতো, তো বলছে হুসাইনকে লাগতো না, বলছে আমার যে ঘোড়া ছিল সে ঘোড়া কারবালার ময়দানে পা দিলে ফোরাত নদী তৈরি হয়ে যেত। তাহলে এ তো গোলাম হুসাইনের বেটা, হুসাইনের আওলাদের ঘোড়ার যদি এ পাওয়ার, তো হুসাইনের কি পাওয়ার? আরে হুসাইনের বেটার কি শুনবেন, আরে হুসাইনের কি দেখবেন? ইমামে আলী আসগারকে যখন কেউ বললেন কোলে করে নিচ্ছে, তো যেহেতু ইমামে আলী আসগারের জন্য কেউ বলছেন ইমাম পাক হযরত আলী আসগারকে মাটিতে শুয়ান না কেন? কখনো দেখছি জয়নবের কোলে, কখনো দেখছি শাহরবানুর কোলে, কখনো সাকিনার কোলে, কখনো উম্মে আরবাবের কোলে, কখনো বেমার সাজ্জাদ জাইনাল আবেদিনের কোলে, কখনো আপনি নিচ্ছেন। বলে ইমামে হুসাইনের পাক হযরত আলী আসগার পাক আলাইহিস সালামকে জমিনে কেন শুয়ান না, আপনি মাটিতে কেন শুয়ান না? আমার আকা হুসাইন বলছে, আমার বাদশাহ হুসাইন বলছে, আমার মাওলা হুসাইন বলছে, বলছে যেমন হযরতে হাজিরা আলাইহিস সালাম ওই সময় ইসমাইলকে সাফা মারওয়ার পাহাড়ে পানির জন্য শুইয়ে দিয়েছিল, ওই সময় কোরআন বলছে ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাইরিল্লাহ ফামান হাজ্জাল বাইতা, ইয়ানি যখন উনি শুইয়ে দিলেন তো সাফা পাহাড়ে দাঁড়িয়ে গেলেন, দূর থেকে মনে হচ্ছে পানির ঢেউ, বালুর ঢেউ মনে করে উনি ছুটতে লাগলেন। আবার ওখান থেকে মারওয়া থেকে সাফা দেখছেন ওই বালুর ঢেউ, উনি ছুটতে লাগলেন, কোনো জায়গায় পানি নাই, সাত চক্কর দিয়ে দিলেন। ওই সময় হযরতে ইসমাইল পানির জন্য তড়পে গিয়েছিলেন, পাকে জমিনে বেরিয়েছিলেন, তো ওই সময় জমজম কূপ তৈরি হয়েছিল। ইমামে হুসাইন বলছে যে শোনো, আমি নানার সঙ্গে ওয়াদা করেছি যে পিয়াসা পানির পিপাসা থেকে বেরাদার আলী আকবর শহীদ হয়েছেন, নিজের জিহ্বা চুষিয়েছেন, তবে পানি কারবালার ময়দান থেকে আনেনি। আলী আকবর শহীদ হয়েছেন, পানি আনেননি। কাসিম শহীদ হয়েছেন, পানি আনেনি। ইমাম হুসাইনের বড় ভাই হযরত আবু বকর শহীদ হয়েছেন, ইমাম হুসাইনের বড় ভাই হযরত ওসমান শহীদ হয়েছেন, ইমাম হুসাইনের বড় ভাই উমর শহীদ হয়েছেন, ইমাম হুসাইনের বড় ভাই আব্বাসে আলমদার শহীদ হয়েছেন, তবে কারবালার প্রান্তরে 72-এর জন্য পানি আনেনি। ওই সময় ইমাম হুসাইন বলছে যেমন হযরতে ইসমাইল জমিনের মধ্যে পা বেরিয়ে জমজম তৈরি করেছিল, এ হলো ইসমাইলের আওলাদ, ইসমাইলের সন্তান, ইসমাইলের বেটা, ইসমাইলের ঘরানার আওলাদ। এ আলী আসগর যদি শুয়ে দেয় জমিনে, একটি বাড়ি যদি মেরে দেয়, ওখানে জমজম তৈরি, এখানে কারবালার প্রান্তরের দ্বিতীয় ফোরাত তৈরি। তার জন্য আমি আলী আসগারকে জমিনে শুয়াইনি। জোরে বলুন, পানি হুসাইনের জন্য পাগল ছিল। তোমার হুসাইন বাঁচাইতে দিন কারবালাই হলেন কুরবানি। ও ফাতেমা জননী, তলোয়ার চলে, খঞ্জর মারে, খুনের দরিয়া বয়ে যায়। মাসুম বুকে তীর লাগিল আসগর আলীর কলিজায়, আসগর আলীর কলিজায়। হাউজে কাউসার, হাউজে কাউসার পান করিতে, হাউজে কাউসার পান করিতে জান্নাতে গেলেন তিনি। ফাতেমা জননী, তোমার হুসাইন বাঁচাইতে দিন কারবালাই হলেন কুরবানি। ও ফাতেমা জননী। ব্রাদার, যাই হোক, অনেক কিছুই বলার ছিল। আল্লাহ পাক যদি কখনো হায়াতে রাখে, ইনশাল্লাহ শোনাবো। যতদূর অব্দি মাইকে যাচ্ছে, আমি সকলকে অনুরোধ করব, বাবজিরা আহলে বাইতের মোহাব্বত করুন, তার সাথে সাথে নামাজ পড়ুন। তার জন্য আমার এখান থেকে বক্তব্য ইতি। বলা ও ভাষার মাধ্যমে ভুল ও ত্রুটি তো।